আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এক্সপ্রেশনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন নিরিবিলি পরিবেশে গড়ে ওঠা কুষ্টিয়ার মধ্যে খুব সুন্দর ফেমাস দুইটা ক্যাফে, যা ইতিমধ্যে খুবই জনপ্রিয়। তাছাড়া ক্যাফে দুইটার নামও বেশ ভিন্ন ধরনের, একটার নাম বটমূল ক্যাফে এবং অন্যটার নাম বাগানবাড়ি ক্যাফে। খাবারের মধ্যে দুইটাতেই ছিল চা, পোড়া রুটি, ফুচকা, চটপটি এবং তাদের স্পেশাল লুচি। লোকেশন কুষ্টিয়া লাহিনী বটতলা নগর মোহাম্মদপুরে বটমূল ক্যাফে এবং বাগানবাড়ি ক্যাফে ঠিক পাশাপাশি অবস্থিত। ভিউয়ার্সরা, আপনারা কারা এর আগে এই ক্যাফে দুইটাতে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অপরিচিত যারা যেতে চান অবশ্যই চৌরহাস থেকে যে কোনো রিক্সা বা মোটরসাইকেল যোগে যেতে পারবেন এই ক্যাফেতে। এছাড়া আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এবং পরবর্তীতে কী টাইপের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে যাতে আমার ভিডিও মিস না হয় তাই এই পেজটি ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন। এই ভিডিওতে সঙ্গী হিসেবে পাই মামাতো ছোট ভাই সম্রাটকে। দুইজন শুরুতেই বটমূল ক্যাফে থেকে অর্ডার করে লুচি আর ভাজি। যদিও তাদের স্টাফ কম থাকায় খাবার আসতে একটু দেরি হয়, তারপরও খাবারের মান বেশ ভালোই ছিল। এরপর বাগানবাড়ি ক্যাফে থেকে অর্ডার করি তাদের স্পেশাল চা এবং পোড়া রুটি, যা ইতিমধ্যে কুষ্টিয়ার মধ্যে বিখ্যাত হয়ে পড়েছে। সবকিছু খাওয়া শেষে আশেপাশে থেকে একটু ছবি তুলে আমরা এবার বাসায় ফেরার প্রস্তুতি নিই। চাইলে আপনারাও আপনাদের মনকে সতেজ করতে যেতে পারেন এই ক্যাফে দুইটাতে। প্রকৃতি প্রেমীরা নিরাশ হবেন না ইনশাআল্লাহ। এছাড়া নতুন কোনো পার্ক বা ক্যাফের ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।